আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁপে দিয়ে দেশি মুরগির মাংস রান্না করব। এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর রান্না করাও কিন্তু একদমই সহজ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়েছি একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে, দুই টুকরো দারুচিনি, তিনটি এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি চারটি লবঙ্গ। এবার এই মশলাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন মশলা থেকে একটু ফ্লেভার বের হবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি। এবার এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন যখন এরকম কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে মশলাগুলো অ্যাড করে দিতে হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন এই মশলাগুলো পুড়ে না যায়। এর জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এই পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলাগুলো কিন্তু আর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। এতে কি হবে, এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর মশলাটা খুব ভালোভাবে কষানো হলে কিন্তু এর কাঁচা গন্ধটা আর থাকবে না। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দেশি মুরগির মাংস। আর মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি পেঁপে। আর এই কাঁচা পেঁপে আমি কিভাবে কেটেছি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, একেবারে ছোটও করে নিই টুকরোগুলোকে, আবার একেবারে বড়ও করে নিই, একদম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে দিতে পারেন। আর দেশি মুরগির সঙ্গে পেঁপে দিয়ে রান্না করলে কিন্তু দুটো একসঙ্গে দিয়েই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁপেটাও কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, আবার দেশি মুরগিটাও কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে। সেজন্য দুটো একসাথে দিয়েই কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই দেশি মুরগিটা যত ভালোভাবে কষানো হবে আর এটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু এই মুরগির মাংস আর পেঁপে দুটোই কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। ঝোলটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। আমি আমার পরিমাণ মতো ঝোলটা অ্যাড করে দিচ্ছি। এটা যেহেতু দেশি মুরগি সেজন্য কিন্তু ঝোলটাও একটু বেশি করে অ্যাড করে দিতে হবে। ঝোল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু পেঁপে এবং মুরগির মাংস দুটোই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, এতে করে ঝালটাও খুব সুন্দরভাবে বের হবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার খুব ভালোভাবে নেড়ে এই মশলাগুলোকে এই মাংসের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও দশ মিনিটের জন্য। আর এর মধ্যেই কিন্তু এই মাংস এবং পেঁপে দুটোই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। একটি পেঁপে ভেঙে দেখিয়ে দিচ্ছি, পেঁপেটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তো আমার রান্না কিন্তু রেডি। আর চুলা থেকে নামানোর আগে এবার আমি আবারও এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর অবশ্যই কিন্তু এই মাংসটা নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। আর এই রান্না কিন্তু পুরোপুরি রেডি। এই পর্যায়ে কিন্তু খুব বেশি জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু পেঁপেগুলো ভেঙে যেতে পারে। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। যারা পেঁপে দিয়ে দেশি মুরগির মাংস রান্না করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।